ছয় সাত মে মধ্যরাতে ভারত পাকিস্তানের অভ্যন্তরে বিমান হামলা চালায়, যার ফলে বেসামরিক মানুষ হতাহত হয়। পাকিস্তান পাল্টা জবাবে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে এবং ভারতীয় ড্রোন ধ্বংস করে। উভয় পক্ষ একে অপরের বিমান ঘাঁটিতে পাল্টা হামলা চালায়, যা দুই দেশের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষে রূপ নেয়। অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক মধ্যস্থতায় দশ মে উভয় দেশ একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়। এই প্রেক্ষাপটেই গুজরাটে একটি নির্বাচনী সমাবেশে মোদি বলেন, পাকিস্তানের জনগণকে তাদের দেশকে সন্ত্রাসবাদ থেকে মুক্ত করতে হবে, তাদের যুবকদের এগিয়ে আসতে হবে। শান্তিতে বাঁচুন, রুটি খান, নয়তো আমার গুলি বেছে নিন। এই বক্তব্যের ভিডিও ভারতের সংবাদ মাধ্যম এএনআই প্রকাশ করে, যেখানে মোদির এই মন্তব্যে উপস্থিত জনতা উল্লাসে।